চলেন এবার কচ্ছপ দেখে আসি। পাখিদের বাসভবন থেকে বেরিয়ে এই সুন্দর রাস্তাটা ধরে নামতে নামতে আমরা পৌঁছে যাব কচ্ছপের কাছে। আচ্ছা, একটু উপর নিচ চারপাশটা দেখাই। এখানে পাখিদের রাখার ব্যবস্থা করেছে ঠিকই, কিন্তু পুরো আকাশটা ওরা নেট দিয়ে সুন্দর মতো ঘিরে রেখেছে, যাতে কোনো পাখি বেরিয়ে গেলেও বাইরে যেতে না পারে। আর এই পুরো চিড়িয়াখানার সব থেকে ভালো ব্যাপারটা কি জানেন? এদের ভিউ পয়েন্টগুলো খুব দারুণ। এই চিড়িয়াগুলো দেখতে যেন মানুষ বা দর্শনার্থীদের কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং প্রতিটা প্রাণী যেন খুব কাছ থেকে দেখা যায় এবং ওদের মুভমেন্টগুলো যেন খুব ভালো মতো বোঝা যায়, এরকমভাবেই ওদের ভিউ পয়েন্টগুলো তৈরি করা। আমার কিন্তু সত্যি ওদের এই ব্যাপারগুলো অনেক ভালো লেগেছে। আমি হয়তো ভিডিও বা ক্যামেরায় খুব বেশি আনপ্রফেশনাল, ভিডিওগুলো খুব আনাড়িভাবে করে ফেলেছি, এজন্য হয়তো এই সৌন্দর্যের অর্ধেকটাও আমি বোঝাতে পারছি না। কিন্তু তারপরেও আপনাদের কেমন লেগেছে এটা জানালে আমি খুব উৎসাহ পাবো। সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পিল্লা নাই।